স্বাগত জানাচ্ছি প্রিয় বন্ধুগণ সকলকে আজকের এই লাইভে, সকলকে শুভ দুপুর। আজকের যে লাইভের বিষয় সেটা কিন্তু আপনারা আমার যে থাম্বনেল রয়েছে সেইটা দেখে বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। জাকির নায়েকের কিন্তু বাংলাদেশে আসা বানচাল হয়ে গেছে, ও কিন্তু আর বাংলাদেশে আসতে পারবে না। বাংলাদেশ এখন একটি ইস্যু দেখিয়ে ডক্টর জাকির নায়েককে এখন আসা নিষেধ করে দিয়েছে, সে ঢুকতে পারবে না বাংলাদেশে। তো আমি যে দুদিন আগে যে লাইভ করেছিলাম যে যদি জাকির নায়েক বাংলাদেশে আসে অবিলম্বে ভারতের হাতে তুলে দিতে হবে, আমাদের যে প্রশাসন রয়েছে ভারতীয় প্রশাসন তাদের হাতে তুলে দিতে হবে এবং তার বিরুদ্ধে যে মামলাগুলি রয়েছে, যেই মানি লন্ডারিং মামলা এবং কি দেশের জনগণের উপরে কোনো জুলুম চালানোর জন্য যেই উস্কানিমূলক বক্তব্য, সেই সবের মামলা কিন্তু এই জাকির নায়েকের নামে রয়েছে। তো আমরা কিন্তু বাংলাদেশকে বলেছিলাম, আমাদের যেই বর্তমান কেন্দ্রীয় সরকার রয়েছে সেই সরকারের থেকে কিন্তু ব্রিফিং দেওয়া হয়েছিল যে যদি জাকির নায়েক বাংলাদেশে আসে তাহলে অবশ্যই জাকির নায়েককে ভারতের হাতে তুলে দিতে হবে, কারণ সে একজন ফেরার আসামি, দেশ থেকে পালিয়ে যাওয়া একজন আসামি। তো সেই বিষয়টি বিবেচনা করে কিন্তু গতকাল যে বাংলাদেশের যে উপদেষ্টারা রয়েছে, অন্তর্বর্তীকালীনের উপদেষ্টা, তার মধ্যে যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার নেতৃত্বে, এই জাহাঙ্গীর আলম চৌধুরীর নেতৃত্বে কিন্তু একটি বৈঠক করা হয় এবং সেই বৈঠকে কিন্তু জানানো হয়েছে যে জাকির নায়েককে এখন বাংলাদেশে আসা যাবে না, আনা যাবে না। তো এটা নিয়ে একটি তারা ইস্যু দেখে এসে যে আসন্ন যে ইলেকশন রয়েছে, বাংলাদেশের যে আসন্ন নির্বাচন, তো সেই যদি বাংলাদেশে আসে তাহলে তার যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তার কোনো ঘাটতি হতে পারে বা পুরো সম্পূর্ণ নিরাপত্তা দিতে তারা পারবে না। আর যে বাংলাদেশের যে ইলেকশন রয়েছে সেই ইলেকশনের সময়তে কোনো একটি ঝামেলা হতে পারে। তো দেখুন, <clears throat> জাকির নায়েক যেমন মানুষ, সে কিন্তু উস্কানিমূলক বক্তব্য বরাবরই দিয়ে এসেছেন এবং বরাবরই দিয়ে থাকেন এবং মানুষকে যে এবং বাংলাদেশে যে হোলি আর্টিজান যে হোটেল রয়েছে সেই হোটেলে যে হামলাটি চালিয়েছিল সেইটা কিন্তু এই ডক্টর জাকির নায়েকের বক্তব্যের কারণে এবং তার যে শিষ্যরা চেলারা রয়েছে সেই কারণেই কিন্তু হামলাটি হয়েছিল, তারাই করেছে, অবশ্যই তারা করেছে। এবং রিয়া খান, হাই রিয়া খান, হ্যালো, লাইভটি শেয়ার করে দিবেন। তো যা বলছিলাম আর কি, বাংলাদেশের যে যে রাম রাম ভাই, বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা কিন্তু মানে এখন একটি ইস্যু দেখাচ্ছে যে ইলেকশন, কিন্তু ভারতের চাপে পড়ে, আমাদের চাপে পড়ে আমরা, আমাদের যে সরকার বলেছে ডক্টর জাকির যদি বাংলাদেশে আসে তাকে অবিলম্বে তুলে দিতে হবে, এইরকম যে একটা সিচুয়েশন তৈরি হয়েছে, বাংলাদেশ কিন্তু এখন উপদেষ্টারা বুঝে গেছে যদি জাকির নায়েক বাংলাদেশে আসে তাহলে ভারত কিন্তু এখন ছেড়ে কথা বলবে না। কারণ এমনিতেই বাংলাদেশ ভারত বিরোধিতা অনেক কিছু কার্যকলাপ চালিয়ে যাচ্ছে যখন থেকে 2024-এর পর, 5ই আগস্টের পর থেকে কিন্তু বাংলাদেশে অনেক হিন্দুদের উপরেও নির্যাতন হয়েছে এবং সকল হিন্দু নাকি ভারতের দালাল বাংলাদেশের, এইরকম তকমা কিন্তু লাগিয়ে দিচ্ছে। তো বাংলাদেশের যে অবস্থা বর্তমানে, যেই সিচুয়েশন তৈরি হয়েছে ডক্টর জাকির নায়েককে ঘিরে, ভারত কিন্তু তখন বলে দিয়েছে যদি জাকির বাংলাদেশে আসে ওকে আমাদের হাতে তুলে দিতে হবে। তো সেই কারণে ভারতের চাপে পড়ে কিন্তু উপদেষ্টারা একটি বৈঠক করলো। বৈঠক করার পরে কিন্তু এদেরকে এখন মানে কি বলে এই জাকির নায়েককে বাংলাদেশে সফরটি বাতিল করে দেওয়া হলো, ক্যান্সেল করে দেওয়া হলো যে এখন সে বাংলাদেশে আসবে না, নির্বাচনের পরে তাকে আনা হবে কিনা সেইটা বিবেচনায় রাখা হবে। তো দেখো, জাকির নায়েক কিন্তু 2016 থেকেই বাংলাদেশে ব্যান, 2016 থেকে বাংলাদেশে ব্যান হয়ে গেছে জাকির নায়েক, ও বাংলাদেশে ঢুকতে পারবে না। তো নির্বাচনের পরে তো অবশ্যই, যদি নির্বাচন তো পরের ব্যাপার, ইতিমধ্যে কিন্তু বাংলাদেশে শেখ হাসিনা ঢুকবে, সময়ের অপেক্ষা মাত্র, আর সময়ের অপেক্ষাও নয়, হাতের কর গোনা শুরু করুন, কর গোনা শেষ হওয়ার আগে শেখ হাসিনা বাংলাদেশে ঢুকবে। আর শেখ হাসিনা সরকার কিন্তু জাকির নায়েককে 2016 সালে ব্যান করে দিয়েছিল সেই হোলি আর্টিজান হামলার পরেই। তো জাকির নায়েক আর বাংলাদেশে যাওয়া হচ্ছে না। জাকিরের যে রুহানি সন্তানরা রয়েছে তারা যে আর্তনাদ করছে এখন, আত্মচিৎকার তাদের আমি শুনতে পারি, যে আমার কমেন্ট বক্সে এসে যে তাদের আত্মচিৎকার এবং তাদের যে মুখের ভাষা সেইগুলি আমাকে বুঝিয়ে দেন যে তারা কি কোন বংশ থেকে এবং কোন জাতি থেকে তারা উঠে এসেছেন, সেইগুলো কিন্তু তারা আমাকে এই তাদের যে কমেন্ট, আমার যে কমেন্ট বক্স রয়েছে তারা কিন্তু সেইখানে এসে তাদের পরিচয় দিয়ে যান। আমার যে দুদিন আগে করা জাকির নায়েককে নিয়ে লাইভ, যে আমি আবারও বলেছি যদি জাকির বাংলাদেশে আসে অবশ্যই ভারতের হাতে তুলে দিতে হবে, এই একটি হেডলাইন দিয়ে আমি লাইভ করেছিলাম। তো সেইখানে এসে আমাকে অনেক কথা শুনিয়ে যে বাংলাদেশে কিছু বাঙ্গুরা রয়েছে, সেই বাঙ্গুরা যে জাকির নায়েককে, এক মিনিট, পার্সেল।
তো যে বিষয়টি বলতেছিলাম যে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, বাংলাদেশের যেই বর্তমান সরকার রয়েছে, তাদের কিন্তু এখন পালিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। তো যাই হোক, আমার যে সেই লাইভটি করেছিলাম, সেই লাইভে এসে কিন্তু অনেকেই আমাকে গালাগাল দিয়েছে যে জাকির বাংলাদেশে আসবে, জাকিরকে বাংলাদেশে নিরাপত্তা দিয়ে রাখা হবে, এমনকি বাংলাদেশে নাকি তাকে সিটিজেনশিপ দিয়ে দেওয়া হবে, জাতীয়তা দিয়ে দিয়ে বাংলাদেশে তাকে রাখবে। তো যাই হোক, সেই সব বাঙ্গুদের মুখ এখন আশা করি চুপ হয়ে গিয়েছে। বাঙ্গুরা এখন চুপচাপ থাকবে, আর কোনো কথা বলবে না, কারণ তাদের যে রুহানি পিতা জাকির ভারতে বাংলাদেশে আর কিন্তু আসতে পারছে না, ব্যান হয়ে গিয়েছে অলরেডি। ও ব্যান ছিল, ব্যান আছে, ব্যান থাকবে। আর যে কি বলে ভারত যে প্রেশার ক্রিয়েট করেছে বাংলাদেশের উপরে, এখন যে আপনারা জানেন যে চিকেন স্নেক কিন্তু এখন আমরা ৬০ কিলোমিটার বেশি বাড়িয়ে নিয়েছি, প্রশস্ত হয়ে গেছে। সেইটা কিন্তু ওই যে ইউনূসের মাথায়ও নেই। ও এইসব ব্যাপারে কিছু জানে না, কারণ ও হচ্ছে আমেরিকার পাপেট। বাংলাদেশের কি যায় আসে সেটা ওর কোনো দেখার ব্যাপারই না। বাংলাদেশ যাক বার্মে, ওর কাজ হয়ে গেছে বা শেষ, ও কিছুদিনের মধ্যে পালিয়ে যাবে। যাই হোক, আর যে বাংলাদেশের যে বাঙ্গুরা রয়েছে, আমি আবারও বলছি, বাংলাদেশের যে বাঙ্গুরা এখন মানে লাফালাফি করছিল যে জাকির নায়েক বাংলাদেশে আসবে, ওকে নিরাপত্তা দিয়ে রাখবে, এমনকি কি বলে সেটাকে জাতীয়তা দিয়ে রাখবে, নাগরিকত্ব দিয়ে দিবে, এবং ভারত কেন নাক গলায় এই বিষয়ে এইসব মন্তব্য কিন্তু করেছিলেন সেই বাঙ্গুরা। তো এখন সেই আশা করি বাঙ্গুদের মুখে তালা পড়ে গিয়েছে, বাঙ্গুরা এখন চুপ, আর কোনো কথা বলবে না। কিন্তু আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই বাঙ্গুরা গালাগালি করবে, সেটা আমি জানি, কারণ ওদের মনে এখন কষ্ট যে ওদের রুহানি পিতা জাকির নায়েক এখন বাংলাদেশে আসতে পারবে না, বাংলাদেশে এসে তাদেরকে উস্কে দিতে পারবে না। তারা তো চায় তাদেরকে শুধু উস্কে দেখ। সম্প্রতি যে ঘটনাগুলি ঘটে গেল বাংলাদেশে, মানে হিন্দু নিধনের ঘটনা, ভারতীয়দের প্রতি যে ঘৃণা ছড়ানো সেই সব ঘটনা, কোনো একটি ঝামেলা হলে হিন্দুদের কোনো একটি খুঁত পেলে সেখানে ভারতকে টেনে আনা, ভারতের নাকি সেখানে হাত আছে, ভারতের নাকি মদত করার, বাংলাদেশি সকল হিন্দু নাকি ভারতের দালাল। তো এই সব কথাগুলি সবকিছু বলে থাকে এবং কিছু অ্যাক্টিভিটি তারা করেছে বাংলাদেশে, তাদের যেই এই রয়েছে এই ইমাম টিমাম এদেরকে দিয়ে কিন্তু সাজিয়ে একটি নাটক করে কিন্তু বাংলাদেশের যে ইসকন রয়েছে এবং বাংলাদেশি হিন্দু রয়েছে তাদের উপরে একটি নির্যাতন করার কিন্তু কৌশল চালিয়ে দিয়েছিল। তো এই যে উত্তাল বাংলাদেশ, এই উত্তাল বাংলাদেশে যদি এখন জাকির নায়েক ঢুকতো তাহলে কি অবস্থা হতো? এই 2 দিনে তো জাকির নায়েক মানে 2 লক্ষ জঙ্গি বানিয়ে দিত। আবার ও যে কথা বলে এমনিতেই ব্রেন ওয়াশ করে যায়, কারণ মিথ্যা কথা বলে কিন্তু মানুষকে ব্রেন ওয়াশ করা যায়। কখনোই সত্য কথা কিন্তু মানুষ যে সত্য কথা যদি ধারণ করে নিজের মধ্যে তাহলে সে প্রকৃত মানুষ হবে। আর যে মিথ্যা কথা ধারণ করবে, যে উস্কানিমূলক কথাবার্তা ধারণ করবে, জাকির নায়েকের মতো মানুষের কথাবার্তা যে ধারণ করবে, ও নিঃসন্দেহে একজন জঙ্গি হয়ে যাবে আর নিঃসন্দেহে একজন মানে হিন্দু বিরোধী কট্টর হয়ে যাবে। তো জাকির নায়েক যেসব উস্কানিমূলক বক্তব্য এবং যে মিথ্যার মাধ্যমে ওর যে ঘৃণা ছড়ায় এবং যা কিছু বলে ম্যাক্সিমামই ভুল, মানে ৫ মিনিটে ২৫টা মিথ্যা কথা বলে কিন্তু ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলেছে। মানে এই রকম মানুষের মানে আর তার যে অনুসারীরা এখন রয়েছে, তাকে যারা মানে ভালোবাসে, আমি কি বলবো ভালোবাসে কি করে, তাদের কি সেই অন্ধবিশ্বাস তার উপরে রয়েছে। যে মানুষটা এত মিথ্যা কথা বলে, একটি সাধারণ লোকও বুঝতে পারে যে সে মিথ্যা কথা বলছে, কিন্তু তবুও তার সাপোর্ট করে যারা থাকে আর কি, মানে আমি বুঝি না তাদের মাথায় কি আছে বা তাদের মাথায় তাদের কি রকম চিন্তা ভাবনা যে তারা এইরকম একটি ঘৃণ্য মানুষকে, ঘৃণা ছড়ানো মানুষকে তারা মানে করে, মানে তোষণ করে। তো এইরকম মানুষের যে বক্তব্য তারা শুনে এই যে কট্টরপন্থীতা হয়ে করে, যা কট্টরপন্থী হয়ে যায় এবং হিন্দুদের উপর জুলুম নিপীড়ন শুরু করে দেয়। তো এইসব মানুষকে অবশ্যই বাংলাদেশে ব্যান রাখা উচিত এবং আমাদের দেশ কিন্তু ওকে 2016 সাল থেকে ব্যান করে দিয়েছে। তো তারপরে কিন্তু বাংলাদেশ সরকার ওকে ব্যান করে দিয়েছিল হোলি আর্টিজান হামলার পরে। তো ভারতে তো ও আর ওর জায়গা হবে না। ও যদি ভারতে আসে সাথে সাথে তিহার জেল, আমাদের জেলে ঢোকাবো ওকে, কারণ ও একজন ফেরার আসামি। এমনকি ও একজন মানে হিন্দু ধর্ম নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলে, যেগুলি ও কখনো কিছু জানেই না, তা নিয়ে উল্টাপাল্টা কথা বলে গিয়েছে। এবং এই জন্যই কিন্তু আমাদের যে কেন্দ্রীয় সরকার রয়েছে, বিজেপি সরকার, সে কিন্তু ওর বিরুদ্ধে এরকম মামলা করে দিয়েছে। আগের সরকার ওকে কিছু বলেনি, যাই হোক, তারপরে আমাদের যে বিজেপি সরকার আছে সে কিন্তু ওর বিরুদ্ধে এই মামলাটি করে দিয়েছে। তো যে বিষয়ে আবারও আমি বলতে চাই যে এই যে জাকির নায়েকের এখন বাংলাদেশে আসা ব্যান হয়ে গেল। আমি কিন্তু বলেছিলাম যে বাংলাদেশে আসতে পারবে না। আমার ওই ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম যে এইখানে ওকে তো এখনো মানে ডেট ফিক্সড হয়নি কবে আসবে, তার মধ্যে একটি নিউজ চলে আসবে যে ডক্টর জাকির বাংলাদেশে আসতে পারবে না। দুদিন পরেই কিন্তু চলে আসলো, আমার মুখের কথা মুখেই থেকে গেল, বের হতে দেরি, মানে দুদিন পরেই কিন্তু সেই নিউজ চলে আসলো যে জাকিরের বাংলাদেশে আসা হচ্ছে না, আর জাকির বাংলাদেশে আসতে পারবে না। কারণ যে কোনো ওরা আমাদের প্রেসারে পড়ে কিন্তু এই কাজটি হয়েছে। কিন্তু ওরা একটি ইস্যু দেখাচ্ছে হচ্ছে যে নির্বাচন ইস্যু, যাই হোক সিকিউরিটি ইস্যু, এটা কিন্তু দেখাচ্ছে। কারণ ওদের এই ইস্যু দেখাতে হবে তো, কারণ সরাসরি প্রত্যক্ষভাবে বলতে পারবে না যে আমরা ভারতের চাপে পড়ে জাকিরকে বাংলাদেশে আসতে দিচ্ছি না। তো এইরকমই হয়েছে আর কি বিষয়টা। আর যে এখন সবচেয়ে বড় কথা হচ্ছে জাকির বাংলাদেশে আসতে পারবে না, আর উস্কানিমূলক যে কথাবার্তা ওইগুলো আর ছড়াতে পারবে না। মানে আমরা খুবই আনন্দিত যে বাংলাদেশের যে হিন্দুরা রয়েছে, আমাদের ভারত থেকে ওদেরকে আমরা সবসময় সাপোর্ট করি, সবসময় বলে যাই যে আপনারা একতাবদ্ধ হয়ে থাকুন। বাংলাদেশের হিন্দুদের জন্য একটু স্বস্তির নিঃশ্বাস আর কি। কারণ জাকির বাংলাদেশে এলে ওর যে ঘৃণ্য বক্তব্য, ও তো মিডিয়ার সামনে এসে যেসব ঘৃণ্য বক্তব্য দেয়, তার থেকে বেশি করতে হচ্ছে যে ও যে হোটেল রুমে থাকতো সেই সময় যে মানুষকে উস্কে দেওয়ার মতো তাদের যে মেন মেন লিডার রয়েছে আর কি, বাংলাদেশের যে কট্টরপন্থী লিডারদেরকে কিছু কথাবার্তা শুনিয়ে দিতেন, বাস আবার শুরু হয়ে যেত বাংলাদেশে দাঙ্গা হাঙ্গামা এবং নির্বাচন ভণ্ডুল, নির্বাচন হতেই দিত না, নির্বাচনকে শেষ করে দিত। আবার জাঁকিয়ে বসত সেই উপদেষ্টারা। দেখুন, উপদেষ্টারা কিন্তু চায় না নির্বাচন হোক, কিন্তু ওরা একটি ইস্যু দেখিয়ে দিয়েছে যে নির্বাচনের কারণে কিন্তু জাকির নায়েককে আমরা আনছি না। মেইন কথা হচ্ছে আমাদের ভারতের প্রেসারে পড়ে জাকির নায়েক বাংলাদেশে আসছে না। তার থেকে বড় একটি কথা হচ্ছে, আমি এখন জাকির নায়েক প্রসঙ্গটা একটু সাইডে রাখি, আরো কিছু কথা বলি আপনাদের, যে বর্তমানে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে খুব শীঘ্রই পালিয়ে যাবে। গতকালকে আলী রিয়াজ দেশ ত্যাগ করেছে, পালিয়ে গিয়েছে। আর এখন যারা যারা রয়েছে আর কি মেন মেন, তারা কিন্তু পালিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। 13ই নভেম্বরের যে হরতালটি রয়েছে, সেই হরতালে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে, খেলা ঘুরে যাবে। শেখ হাসিনা বাংলাদেশে ফিরছে, এইটা আপনারা মানে মাথায় রাখুন। ও যে প্রধানমন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী হিসেবে কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে যাবে। আর যেই উপদেষ্টারা রয়েছে তারা কিন্তু তাদের তল্পি তল্পা গোটানো এখনই শুরু করে দিয়েছে। এরা কিন্তু ভাগার জন্য প্রস্তুত হয়ে গিয়েছে। তো আপনারা সতর্ক থাকুন, যারা মুক্তিযোদ্ধা চেতনা, মুক্তিযুদ্ধের যে চেতনা ধারণ করেন, আপনারা যারা ভারতকে ভালোবাসেন এবং ভারত যে মুক্তিযুদ্ধতে বাংলাদেশকে সাপোর্ট করেছিল সেইটা মন প্রাণ দিয়ে বিশ্বাস করেন, এবং যারা ভারত প্রেমী আছেন, অবশ্যই বাংলাদেশে অনেক ভারত প্রেমী রয়েছে এবং তারা যারা রয়েছেন তারা অবশ্যই 13 তারিখে যে 13ই নভেম্বর রয়েছে আপনারা সেইখানে যোগদান করবেন এবং বাংলাদেশের যত সাধারণ লোকজন রয়েছেন তারা অবশ্যই সেখানে যোগদান করবেন। কারণ আমি দেখেছি বাংলাদেশের সাধারণ জনগণ এখন যেই রকম প্রতিক্রিয়া দেখাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে, তারা একটুও সন্তুষ্ট নয় এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে। কারণ আমি কিছুদিন আমি ভিডিওগুলি দেখি আর কি, একজন রিক্সাওয়ালার আমি ভিডিও দেখলাম যে তিনি একজন রিক্সাওয়ালা না, অনেক রিক্সাওয়ালা এবং সাধারণ যে খেটে খাওয়া মানুষ রয়েছে তাদের আমি অনেক কথাবার্তা, অনেক ভিডিও কিন্তু দেখেছি। তারা এক কথায় বলছে যে আগের সরকারই ভালো ছিল, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের যে উপদেষ্টা, তারা কিন্তু মানে বাংলাদেশের পাইন একদম মেরে দিয়েছে, তারা কিন্তু শেষ করে দিয়েছে বাংলাদেশটাকে। আগের সরকার ভালো ছিল, তারা সুন্দরভাবে ইনকাম করছিল এবং সুন্দরভাবে তারা চলাফেরা করছিল, তাদের জীবনযাপন দারুণভাবে সুন্দরভাবে কেটে যাচ্ছিল। কিন্তু এখন যে অবস্থাটি তৈরি হয়েছে, তাদের যে বাংলাদেশের যে নিউজ চ্যানেল, সেই নিউজ চ্যানেলের একটি নিউজ দেখেছি আমি যে 2-3 মাসের মধ্যে নাকি 1 কোটি মানুষ খাবার পাবে না বাংলাদেশে। যদি বাংলাদেশে 18 কোটি কোটি লোক হয়ে থাকে, তার মধ্যে যদি 1 কোটি লোক খাবার না পায়, তাহলে আপনারা চিন্তা করুন বাংলাদেশের অবস্থা কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। সেই সব কথা কিন্তু বুঝতে পেরেই ইউনূস এখন পালাবে, ইউনূস কিন্তু পালিয়ে চলে যাবে। আমাদের যে আদানি গ্রুপ, ভারতের যে আদানি গ্রুপ রয়েছে, বাংলাদেশকে যে বিদ্যুৎ দিয়ে এসেছি আমরা এতদিন, আমরা এটা এখন বিদ্যুৎ দেওয়া বন্ধ করে দিব। কারণ আমরা কিন্তু অনেক বাংলাদেশ আমাদের কাছে অনেক ঋণ হয়ে আছে, অনেক টাকা পয়সা কিন্তু আমরা বাংলাদেশের কাছ থেকে পাবো। কারণ সব দিক থেকে দেখুন, এই যে এতদিন যে আমরা ভারত থেকে চাউলগুলি পাঠিয়েছিলাম, সেগুলো কিন্তু যে বাংলাদেশ সরকার, নির্বাচিত সরকার ছিল, সে এসে চুক্তি করে রেখে গিয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এক টাকারও চুক্তি করেনি ভারতের সাথে। এখন সেই চুক্তি শেষ হয়ে যাবে, আপনাদের যে চাল ডাল যেগুলো আছে এগুলো কিন্তু বন্ধ হয়ে যাওয়ার যে একটি সম্ভাবনা, এটা কিন্তু চরম পর্যায়ে। আর যদি ভারত থেকে এইসব খাদ্যশস্য বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনারা পড়ে যাবেন অনেক বড় বিপদের মধ্যে। তো আপনারা যেটা ভালো মনে করেন সেইটাই করবেন। 13ই নভেম্বর অবশ্যই আপনারা যোগদান করবেন সেই র্যালিতে। তো আজকের লাইভ এতটুকু। আমি আবার বলছি যে বাংলাদেশের যারা এই জাকির নায়েকের যে প্রসঙ্গটা ছিল, জাকির নায়েককে নিয়ে যারা লাফালাফি করছিলেন, তাদের লাফালাফি আশা করি এখন বন্ধ হয়ে গিয়েছে। তাদের লাফালাফি আর কোনো কাজ হবে না, কারণ তাদের রুহানি পিতা জাকির নায়েক বাংলাদেশে ঢুকতে পারবে না, পারছে না, আর কোনোদিনও পারবে না। আর 2016 সাল থেকে ব্যান, আজীবন ব্যান থাকবেন এবং আমাদের ভারতে তো ঢুকতে পারবেন না। অবশ্যই ভারতে ঢুকলে তিহার জেলে ঢুকিয়ে দেওয়া হবে তাকে। তো আজকের লাইভ এতটুকুই, আর দীর্ঘায়িত করব না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।